আল্লাহ মাফি আল্লাহ এটা বলে ওষুধ খাওয়া যায় আছে কিনা বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা আমার ছেলের রোগ জন্য আমি কি দোয়া করব মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সওয়াব হবে নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি এমনি নাসির উদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে আহ দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে রোজি আহমেদ জানতেছেন রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি টাকনোর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে মেয়ে মানুষ হিসাবে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য উঠলো তাতে গুণা হবে না ইনশাআল্লাহ আবিদিল্লা মোশারফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কি না হ্যাঁ ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এমডি ডি শাফি জানতেছেন মোবাইলে ইমার্জেন্সি টাকা খরচ করে টাকা না দিয়ে মারা গেলে ক্ষমা হবে কি না ভাই এটা গুনাহের কারণ এজন্যই ইমার্জেন্সি ব্যালেন্স নিলে খুব দ্রুত সেটা পরিশোধ করার চেষ্টা করে ফেলা উচিত আর সেই সাথে তারা স্বজন যারা আছেন তারা পরবর্তীতে তার দেনা পাওনা পরিশোধের ক্ষেত্রে তাদের খেয়াল করা উচিত এটা হতেই পারে মানুষের দ্বারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে ওসিয়ত করে যাওয়া উচিত যে আমার দেনা পাওনাগুলো গুলো হয়তো সাবধান থাকবে তারা তাদের পক্ষ থেকে আদায় করলেন ইনশাল্লাহ তিনি দায়মুক্ত মুক্ত হয়ে যাবেন জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে জ্বালানো যাবে কিনা দেখুন আহ আগরবাত্তি মূলত জ্বালানোর নির্দেশ হল সুগ্রহের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি কিন্তু সুগ্রাহ আহ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা মর তারা বলেছেন ইমানদারের বাসা বাড়িতে আগরবাতি অথবা ধূপের আহ আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রাহের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় নাহিদ নোমান জানতে চেয়েছেন কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে ভাই নাহিদ এর জন্য আপনাকে আমি পরামর্শ দেব দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করা এগুলো হলো দূর শরীফ আর একটা হলো ইস্তেকফার এই দুটি জিনিস আপনি বিশেষ করে পাঠ করবেন রসুল আকরম সাল্লাহ হাদিস থেকে বোঝা যায় দুরুদ এটা বিশেষ করে পাঠ করলে মানুষের বিপদ আপদ দূর হয় পেটেশানি থেকে আল্লাহ তালা মুক্তি নসিব করেন ইস্তেকফার ক্ষেত্রে আল্লাহ তালা বলেছেন

আপনার সমস্যা দিন সজল শেখ থেকে আপনি জানতে ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক হয়ে যাবে সেজন্য আর ইসলামী ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে আহ বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে এভয়েড করতে বলা সেটা ভালো হেতু সংশয় বা সম্ভাবনা সেখানে রয়েছে সাদাত হোসেন শুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা ডি সব স্ত্রী গর্ভবতী থাকলে সেই অবস্থা সহবাস করাতে কোনো নিষেধাগ্গ নেই এরপরে ইসতাবরো বানি এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালা আদায় করতে অসুবিধা না হয় তাহলে দেখা যায় যে ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে আদায় করতে পারেন না সেজদা আহ সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাটে দাঁড়িয়ে আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকড়ু হবে অপছন্দনীয় হবে তবে সালাত হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না করতে অসুবিধা হয় এবং সৃষ্টি হয় যার এরকম জায়গায় করা উচিত আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাদ আদায় করতে কোনো অসুবিধা নেই সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজ ইসমুল্লা সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজ পাঠ করতে হবে না ইসমেল্লা পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতে আপনি নতুন করে শুরু করছেন করবেন এবং এরপরে বিষ্ণু পাঠ করবেন আপনি সুরায় ফাতে পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়া শুরু করছেন কারণে আপনি এখানে দুইটা পাঠ করবেন আয়সা আহমেদ আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা। দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক অন্য কাউকে দেখাবে না এবং দেখার পর এটি মুছে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদোর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই শর্ত সাপেক্ষে এটি দেখা জায়েজ রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়োগ যখন পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথাকথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যে আমার বিয়ের নিয়ত আছে সেই জন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পারেন শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দেহে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি তা গরিব দেহকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দেহকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটি হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাল পাঠানো জিলাপি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরও বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ সাথে মা বেগম জানাচ্ছেন গরুর গরুর গোবর কি নাপাক পাক বোন গরুর গোবরের পাক না পাক অনেক দুটি মত রয়েছে সৌদি আরব স্কলারদের অনেকে মনে করেন যে সমস্ত পশুর খাদ্য গোস্ত খাওয়া হালাল সেগুলোর পেশাব পায়খানা নাপাক নয় তবে এর চেয়েতে অধিক শক্তিশালী হলো

আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি কামাকি দোয়া করলে মায়ের দোয়া সন্তানের জন্য আল্লাহ তালা কবুল করবেন যদি আপনার দোয়া আপনি কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবেন না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোনো কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন রায়হান সিদ্দিকি আপনি জানতে চেয়েছেন মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরীবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার এসার ছাড়া তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যারের সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় জন্য এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না সুজন মুখতার আপনি ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা এর কারণে কোনো হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বিষয় তালা বান্দাকে পাকড়াও করবেন না এম ডি সোহাগ খান জানতেছেন একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকি ফরজ নামাজ আদায় করবেন একামত দিন নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তার উভয় জামাতে আদায় করার সাপ পেয়ে গেলেন এরপরে মোহাম্মদ শাহিন আলম জানতেছেন আল্লাহ মাফি আল্লাহ শাহি এটা বলে ওষুধ খাওয়া যায় কিনা এটা বলাতে তোমার অসুবিধার কিছু নেই তো পান করলে বলে